আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে নিয়ে আসছি Electric Plannar মেশিন। অনেক কোম্পানি আমাদের কাছে হোলসেলে প্লেনার মেশিন পাওয়া যায়, যেমন সুপারের সুপার ব্র্যান্ডের Electric Plannar মেশিন, মাত্র দাম আঠারোশো টাকা। সুপার ব্র্যান্ড, কম দামের ভিতরে যারা এলাকা হোলসেলে ব্যবসা করতেছেন আমাদের কাছে থেকে সুপার ব্র্যান্ডের এই মালগুলো নিতে পারেন। সুপার আছে, পুঁজি ব্র্যান্ড আছে, এইচ এস এস এর মাল আছে। ভালো ব্র্যান্ডের যদি আপনারা নিতে চান আমার কাছে আছে ডিসিকে। ডিসিকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আমার কাছে ডিসিকের যে কোনো পণ্য মালামাল পাইবেন, ইলেকট্রিক মালামাল, প্লেনার মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন আছে ডিসিকে। তারপরে যদি আপনারা আরো ভালো কোয়ালিটি নিতে চান, এইচ ডাব্লিউর মাল আছে, খুবই ভালো ব্র্যান্ডের মাল, তাকাশি ব্র্যান্ডের মাল, তাকাশি ব্র্যান্ড। এটা ছোট বডি আছে, বড় বডি আছে, অনেক সুন্দর মাল, মাল মালের মানে গুণ অনেক ভালো, দাম মাত্র উনত্রিশশো টাকা। এই একটা মাল আছে এইচ এস এস এর, এইচ এস এস কোম্পানি, খুবই ভালো ব্র্যান্ডের মাল, দাম পঁয়ত্রিশশো টাকা। পুঁজি ব্র্যান্ডের মাল আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন এটাতে আমরা এখন তো দেখাইছি, একটু চালাই দেখাই। দেখেন মালের দাম আঠারোশো পঞ্চাশ টাকা হিসাবে অনেক ভালো, স্মুথ সাউন্ড। বন্ধুরা দেখেন, যারা এলাকায় ইলেকট্রিক কাজ করেন, দেখেন মালের স্পিড খুবই ভালো, স্মুথ। আমি তো আট নয়টা ব্র্যান্ডের মাল দেখাইছি, আপনারা যদি আরো ভালো কোয়ালিটি চান আমার কাছে আছে, সমস্যা নাই। আমি নয়টা কোয়ালিটির মাল দেখাইছি, এর চাইতে ভালো ব্র্যান্ডের যদি নেন আছে। যদি আপনারা টোটাল ব্র্যান্ডের কোনো মাল চান, প্লেনার টোটাল ব্র্যান্ডের, আমার প্রাইস লিস্টে, আমার হোয়াটসঅ্যাপে, আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ টোটাল ব্র্যান্ডের প্রাইস লিস্ট দেওয়া আছে। আপনারা চাইলে টোটাল ব্র্যান্ডের মাল পাইবেন বিশ পার্সেন্ট ছাড়। টোটালের অনেকগুলো পণ্য আছে, প্লেনার মেশিন, চার কোয়ালিটির মালামাল আছে, ওটা দেখে আপনারা নিতে পারেন। আর যদি আমার কাছে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কল দিবেন, আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। এক পিস চাইলে আমরা এক পিস ডেলিভারি দিব, সমস্যা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।